নমস্কার বন্ধুরা, আমি দেবাঞ্জন। আজকে তোমাদেরকে আমি শেয়ার করব বর্ষায় ঘোরার মতন এমন কিছু জায়গা যেগুলো বর্ষাকালে ঘুরতে গেলে তোমাদেরকে মনোমুগ্ধকর করে তুলবে।
যেখানে গেলে তোমরা দেখতে পেয়ে যাবে তিনটে সাগরের মেলবন্ধন এবং যেখানে তোমরা পেয়ে যাবে একদম 10 ডিগ্রি থেকে 5 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে পাহাড়ের পরিবেশ, যেখানে গেলে তোমরা খুব সুন্দর চা বাগানের মধ্যে দিয়ে নিজের কাছের মানুষের সাথে সময় উপভোগ করতে পারবে। আমার লাস্ট 2 বছরের এক্সপিরিয়েন্সে আমার পুরো সাউথ ইন্ডিয়ার ইতিহাস এইবার তোমাদেরকে আমি এই ব্লগে শেয়ার করব, যেখানে তোমরা যদি সাউথ ইন্ডিয়ায় এই বর্ষায় প্ল্যান করো তোমরা কিন্তু কত যে উপভোগ করতে পারবে সেটা কিন্তু তোমরা যে কোনো জায়গায় এত উপভোগ করতে পারবে না। তাই বর্ষায় সাউথ ইন্ডিয়া কত সুন্দর, আজকের বিষয় কিন্তু আমাদের সেটা নিয়ে। প্রথম পার্টে আমরা তোমাদেরকে শুরু করব মাদুরাই থেকে। হ্যাঁ ঠিক, কলকাতা থেকে তোমরা যে কোনো সাপ্তাহিক ট্রেন ধরে পৌঁছে যেতে পারো মাদুরাই রেলওয়ে স্টেশন। মাদুরাই থেকে জার্নিটা শুরু হচ্ছে, তাই মাদুরাই পৌঁছেই তোমরা একদিন কিন্তু মাদুরাই সাইট সিন করে নিতে পারো। মাদুরাই কিন্তু বিখ্যাত মীনাক্ষী মন্দির, যা কিন্তু ভারত নয় পৃথিবীর সবথেকে সুন্দরতম মন্দিরগুলোর মধ্যে অন্যতম। এই মন্দিরটি দর্শন করতে পারো। মাদুরাই এছাড়া অনেক কিছু দেখার আছে। মাদুরাই তোমরা একদিনে কভার করে নিতে পারো আরামসে। মাদুরাই ডিটেলস ব্লগ কিন্তু আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া রইল, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তোমরা মাদুরাই কিন্তু নাইট স্টে করো। নেক্সট ডে তোমরা সকালবেলায় মাদুরাই থেকে রামেশ্বরমের ট্রেন নিয়ে দাও। এই ট্রেন জার্নিতে তোমরা দেখতে পেয়ে যাবে ভারতের দ্বিতীয় বৃহত্তম রেল সেতু, যার নাম পাম্বান ব্রিজ।
জীবনে তো অনেক কিছু করলাম, জানি না কতদূর পৌঁছতে পারবো, বাট আজকে কিন্তু আমার একটা জীবনের অনেক বড় একটা আশা পূর্ণ হয়ে গেল। কারণ কি শুনবে, আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি তোমরা জানো? এখন আমি দাঁড়িয়ে আছি ওয়ার্ল্ড ফেমাস এবং ইন্ডিয়ার সেকেন্ড লার্জেস্ট ব্রিজ, যার নাম পাম্বান ব্রিজ। এটা রয়েছে Rameshwaram থেকে প্রায় 11 কিলোমিটার দূরে। আমার একদিকে রয়েছে বে অফ বেঙ্গল এবং এই দিকে যদি ক্যামেরাটা ঘুরিয়ে দিই পেছনের দিকে রয়েছে ইন্ডিয়ান ওশান, মানে একদিকে বঙ্গোপসাগর আর একদিকে রয়েছে ভারত মহাসাগর।
সকাল 6:50-এ রয়েছে মাদুরাই থেকে Rameshwaram যাওয়ার ট্রেন। এই ট্রেনটি কিন্তু তোমাদের প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টার মধ্যে রামেশ্বরমে পৌঁছে দেবে। মনে রাখবে সকালের ট্রেনগুলো Rameshwaram পৌঁছানোর জন্য বেস্ট হয়, তাহলে তোমরা সেই সমুদ্রের ভিউটা কিন্তু উপভোগ করতে থাকবে। এইবার তোমরা পৌঁছে গেলে Rameshwaram. 10টার মধ্যে তোমরা Rameshwaram পৌঁছে গিয়ে হোটেলে চেক আউট করে নাও।
মন্দিরের পাশেই নিয়ে নিয়েছি এরকম একটা হোটেল। হোটেলটা তোমরা দেখতেই পাচ্ছ এরকম একটা কিং সাইজ বেড, আর আমরা রয়েছে তিনজন, বাবা মা আর আমি, আর এরকম একটা টিভি। আর
রামেশ্বরমের হোটেলে চেক আউট করার পরে তোমরা 12টা 12:30 নাগাদ বেরিয়ে যাও Rameshwaram মন্দির দর্শন করার জন্য। Rameshwaram মন্দির যা হলো কিন্তু 12 জ্যোতির্লিঙ্গের এক জ্যোতির্লিঙ্গ, 4 ধামের মধ্যে কিন্তু এক ধাম। Rameshwaram মন্দির দর্শন করার পরে তোমরা একটা লোকাল অটো কিন্তু রেন্ট নিয়ে নিতে পারো। রেন্ট নিয়ে তোমরা ঘুরে আসতে পারো কিন্তু পাম্বান ব্রিজ। হ্যাঁ, তোমরা যে ব্রিজটা হয়ে আসলে কিন্তু সেটাই কিন্তু পাম্বান ব্রিজ, কিন্তু তোমরা যদি সেই ব্রিজের উপর দাঁড়িয়ে যদি একটুখানি উপভোগ করতে পারো সেটা কিন্তু আরও ভালো লাগবে। এবং সেই দিন রাতটা কিন্তু তোমরা রামেশ্বরমে কিন্তু থেকে যাও। এবং তার পরের দিন সকাল সকাল তোমরা একটি গাড়ি বুক করো বা অটো বুক করে সকাল সকাল বেরিয়ে যাও Rameshwaram থেকে রামেশ্বরমে সাইট সিন দর্শন করার জন্য। মনে রাখবে, রাম কাহিনীর নানা ইতিহাস কিন্তু এই রামেশ্বরমে রয়েছে। রাম যখন সীতামাকে উদ্ধার করার জন্য যখন লঙ্কায় যায় রাবণের কাছ থেকে সীতামাকে উদ্ধার করার জন্য, তখন কিন্তু রামজি এই রামেশ্বরমে কিন্তু স্টে করেছিলেন। এবং ধনুষ্কোটি, যেটি হচ্ছে কিন্তু আমাদের শেষ বিন্দু এবং যেখান থেকে শ্রীলঙ্কা মাত্র কিন্তু 23 কিলোমিটার, এবং সেই ধনুষ্কোটি থেকে মাত্র কিন্তু 10 থেকে 12 কিলোমিটারের মধ্যেই সেই বিখ্যাত রাম সেতু দেখা যায়। সেখানে কিন্তু ভাড়া পাওয়া যায়, তোমরা সেই টেলিস্কোপ দিয়েও কিন্তু তোমরা আরামসে দেখে নিতে পারো সেই বিখ্যাত রাম সেতু।
টেলিস্কোপ,
একদিন পুরো দিনের সাইট সিন তোমাদের ওইখানে চলে যাবে এবং সাইট সিন করে তোমরা রাত্রেবেলায় তোমরা রামেশ্বরমে স্টে করতে পারো, অথবা তোমরা যদি প্রাইভেট কার করো Rameshwaram থেকে কন্যাকুমারী বেরিয়ে যেতে পারো।
রাত্রেবেলায়
9:15 নাগাদ Rameshwaram রেলওয়ে স্টেশন থেকে তোমরা কন্যাকুমারী যাওয়ার ট্রেন পেয়ে যাবে। এই ট্রেন কিন্তু সপ্তাহে 3 দিনই চলে, সেই হিসাবে প্ল্যানিং করবে। সেই ট্রেন ধরে তোমরা Rameshwaram থেকে কন্যাকুমারী বেরিয়ে যাও। পরের দিন ভোর 4:25 নাগাদ তোমরা পৌঁছে যাবে কিন্তু কন্যাকুমারী। কন্যাকুমারী হলো কিন্তু ভারতের দক্ষিণের সবথেকে শেষ বিন্দু এবং সেখানে তোমরা কিন্তু কন্যাকুমারী স্টেশনের পাশেই কিন্তু রয়েছে ভারত সেবাশ্রম। তোমরা কিন্তু ওখানে গিয়েও কিন্তু ভারত সেবাশ্রম বুক করে নিতে পারো। বলে রাখা ভালো, ভারত সেবাশ্রমে থাকার জন্য কিন্তু কোনো অ্যাডভান্স পয়সা তোমাদের থেকে নেবে না, তাই তোমরা ওখানে গিয়ে বুক করো, অথবা তোমরা কলকাতার বালিগঞ্জ ভারত সেবাশ্রম সংঘের হেডকোয়ার্টার থেকেও বুক করে তোমরা যেতে পারো। ভারত সেবাশ্রমে ব্যাগ রেখে তোমরা প্রায় 7টা 8টার মধ্যে তোমরা বেরিয়ে যাও সাইট সিন করার জন্য। বলে রাখা ভালো, কন্যাকুমারীতে কিন্তু সাইট সিন করার জন্য কোনো অটো, টোটো বা কোনো প্রাইভেট কারের দরকার পড়ে না, কারণ এটা একটা ছোট্ট আইল্যান্ডের মতন, তোমরা হেঁটেই কিন্তু সাইট সিন করতে পারো। সবার প্রথমে তোমরা বেরিয়ে যাও কন্যাকুমারীতে কিন্তু দেখার জন্য স্বামী বিবেকানন্দ রক। এই রকে পৌঁছানোর জন্য তোমাদের কিন্তু লঞ্চ ভাড়া করে যেতে হবে। সেক্ষেত্রে মাথাপিছু কিন্তু 120 টাকা বা 130 টাকা করে ওরা।
এই রকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এখন পরে এটা কিন্তু মন্দিরটা বানানো হয়েছে। এই জায়গাটায় বিবেকানন্দজি, স্বামী বিবেকানন্দ এই জায়গাটা এসে ধ্যান করেছিলেন এবং একটা নর্মাল রক ছিল।
এখানে এসে উনি ধ্যান করেছিলেন। ধ্যান করার পরে সেই হিসাবে এই মন্দিরটা বানানো হয়। এই মন্দিরটা সত্যি প্রাণ ভরে যাবে, কারণ এই মন্দির থেকে তোমরা দেখতে পাবে, যদি ক্যামেরাটা ঘোরায়, এইদিকে তিনখানা সমুদ্রের মিলনস্থল। আমাদের যদি ইন্ডিয়ান ম্যাপে দেখো, ভারত মহাসাগর, আরব সাগর এবং বঙ্গোপসাগর, এই তিনটে নদীর মিলনস্থল কিন্তু এই জাস্ট দেখতেই পাচ্ছ।
যেমন সেখানে কন্যাকুমারী মন্দির খুব বিখ্যাত একটি মন্দির, সেটাও দেখতে পারো। এবং সেখান থেকে তোমরা চলে যেতে পারো, তোমরা গান্ধী মিউজিয়াম দেখে নিতে পারো। গান্ধী মিউজিয়াম দর্শন করার পরে তোমরা গান্ধী মিউজিয়ামের সামনে থেকে একটা টোটো ভাড়া বা অটো ভাড়া করে নাও। বলে রাখা ভালো, ওখানকার অটো ভাড়া জনপ্রতি ওরা কিন্তু 100 টাকা করে চায়, কিন্তু তোমরা একটু বার্গেনিং করে নিলে 60-70 টাকাতেও চলে আসবে।
বিচ
যেখান থেকে কিন্তু ভারতের সবথেকে সুন্দর সানসেট দেখা যায়। তাই বিকেলের সানসেট এবং ওখানে স্নান করতে যেন না ভোলা হয়। তারপরে তোমরা রাত্রেবেলায় ব্যাক করে আসো, কন্যাকুমারীতেই নাইট স্টে করো। কন্যাকুমারীতে দেখার মতন আর কিছু নেই। পরের দিন তোমরা সকালবেলায় কন্যাকুমারী রেলওয়ে স্টেশন থেকে ট্রেন ধরে তোমরা সোজা চলে যাও তিরুবনন্তপুরমে। বলে রাখা ভালো, তোমরা কিন্তু এবার Kerala তে এন্টার করে নিলে। তিরুবনন্তপুরম কিন্তু রয়েছে Kerala র রাজধানী। কন্যাকুমারী থেকে তিরুবনন্তপুরমের দূরত্ব কিন্তু 70 কিলোমিটার।
কিলোমিটার।
তিরুবনন্তপুরমে কিন্তু রয়েছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তোমরা যদি বাই এয়ার ফ্লাইট আসতে চাও, তোমরা কিন্তু তিরুবনন্তপুরমে নেমেও কিন্তু কন্যাকুমারী আসতে পারো। অটো ভাড়া করে সেদিন তোমরা 11টা থেকে 12টার মধ্যে বেরিয়ে যাও। সবার প্রথমে পুভার ব্যাকওয়াটার। বলে রাখা ভালো, তিরুবনন্তপুরমের পুভার ব্যাকওয়াটার না করলে মজা আসবে না। পুভার ব্যাকওয়াটার হলো ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে দিয়ে তোমরা চলে যাবে কিন্তু আর সমুদ্র মোহনা, মানে নদীর যে মোহনা সেটা দেখার জন্য। ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে দিয়ে যখন বোটগুলো যাবে দারুণ লাগবে। পুভার ব্যাকওয়াটার করতে তোমাদের প্রায় মোটামুটি 3 থেকে 4 ঘন্টা চলে যাবে এবং সেক্ষেত্রে তোমাদের পড়বে এক একটা বোট প্রতি 2800 থেকে 3000 টাকা। ওখানে কিন্তু ওদের গভর্নমেন্ট চার্টে কিন্তু প্রায় 5 জনের বোটে 3500 টাকা লেখা থাকে, কিন্তু তোমাদেরকে ওখানে গিয়েও কিন্তু বার্গেনিং করতে হবে। 2500 টাকা বা 2200 টাকার মধ্যেও চলে আসে অনেক সময়। কিন্তু চেষ্টা করবে তোমরা 4 জন বা 5 জন যাওয়ার। কারণটা কি হয়, ওখানে যদি পাবলিক বেশি না থাকে তাহলে তোমাদের কিন্তু প্রাইভেট বোট নিয়ে যেতে হবে, কারণ ওরা কিন্তু জনপ্রতি দেয় না, এক একটা বোটেরই কিন্তু ওরা ভাড়া দেয়। তো তারপরে
আজিমালা শিবা টেম্পলে তোমরা পৌঁছে দেখতে পেয়ে যাবে 70 ফুট উঁচু শিবজির মূর্তি। পাহাড়ের ওপরে অবস্থিত শিবজির মূর্তি আর পেছনের আরব সাগর, একটি অপরূপ সুন্দর লাগবে তোমাদের। তাই আজিমালা শিবা টেম্পল অবশ্যই তোমরা তোমাদের লিস্টে রেখো।
তোমরা
অবশ্যই চলে আসো আজিমালা শিবা টেম্পল থেকে মাত্র 3 কিলোমিটারের মধ্যেই তোমরা দেখতে পেয়ে যাবে Kovalam beach. Kovalam beach হলো সাউথ ইন্ডিয়ার একটি অন্যতম হোয়াইট স্যান্ড বিচ। দারুণ লাগবে এবং তোমরা যদি বর্ষার সময় যাও সেখানে কিন্তু স্নান করার জন্য ওনারা অ্যালাউ করে না, তবুও তোমরা প্রকৃতির এত সুন্দর দৃশ্য তোমরা ওখানে দেখতে পেয়ে যাবে।
পরের দিন তোমরা সকালবেলায় তিরুবনন্তপুরম থেকে ট্রেন ধরে নিতে পারো। তিরুবনন্তপুরম থেকে ট্রেন ধরে তোমরা সোজা চলে যেতে পারো কোচি। কোচি যে রেলওয়ে স্টেশনটি রয়েছে তার নাম হলো এরানাকুলাম জাংশন বা এরানাকুলাম টাউন। তোমরা আরামসে কিন্তু 4 থেকে 5 ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারো এরানাকুলাম জাংশনে। এরানাকুলাম জাংশনে তোমরা পৌঁছে তোমরা যে কোনো একটা হোমস্টে বা তোমরা হোটেল বুক করে নাও। হোটেল বুক করে নেওয়ার পরে তোমরা একদিন কোচি শহর ঘুরতে পারো। কোচি শহর ঘুরতে তোমাদের পুরো একদিন লেগে যায় এবং সেখানে অনেক কিছু দেখার আছে। এই যে যতগুলো ডেস্টিনেশান তোমাদের বলছি তার ডিটেলস ভিডিও কিন্তু নিচের ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। তোমরা ডিটেলস ভিডিওগুলো একবার দেখে নেবে, তোমরা আরামসে তোমাদের প্ল্যানিং করে নিতে পারবে। কোচি শহর ঘোরার পরে তার পরের দিন তোমরা একটা প্রাইভেট কার বুক করে নাও। কোচি শহর থেকে তোমরা প্রথমে স্টার্ট করো হচ্ছে মুন্নার যাওয়ার জন্য। মুন্নার পৌঁছতে কোচি থেকে প্রায় কিন্তু 150 কিলোমিটারের কাছাকাছি, প্রায় 5 থেকে 6 ঘন্টা লেগে যায়। কিন্তু মুন্নার যাওয়ার পথেই তোমাদের পড়বে দক্ষিণের সবথেকে উঁচু ওয়াটারফলস, যার নাম আতিরাপল্লী ওয়াটারফলস, যেখানে কিন্তু পুষ্পা মুভির মতন মুভির শুটিং হয়েছিল। আতিরাপল্লী ওয়াটারফলস তোমাদের দেখতে প্রায় 2 ঘন্টা মতন লেগে যাবে এবং তোমরা ওখানে গিয়ে দারুণভাবে কিন্তু এনজয় করতে পারবে। আতিরাপল্লী ওয়াটারফলস দর্শন করার পরে তোমরা বেরিয়ে যাও মুন্নারের উদ্দেশ্যে। সেদিন প্রায় তোমাদের মুন্নারে পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে যাবে, তাই মুন্নারে তোমরা একটা হোমস্টে বা হোটেলে স্টে। পরের দিন সকাল সকাল তোমরা মুন্নারের সাইট সিনের জন্য বেরিয়ে পড়ো।
করে যাও।
সেখানকার চা বাগান বেষ্টিত যখন তোমরা মাঝখানে রাস্তা দিয়ে যাবে, ওহা কি সুন্দর লাগবে তোমাদের। এখানে কিন্তু বিখ্যাত চেন্নাই এক্সপ্রেস মুভির কিন্তু শুটিং হয়েছিল। মুন্নারে তোমরা গেলে দেখতে পেয়ে যাবে বাইসন এবং অনেক কটে কিন্তু ন্যাশনাল পার্ক। তাই মুন্নার তোমাদের কিন্তু একদিন সাইট সিনের জন্য লেগে যাবে। এই বৃষ্টি এর একটি কিন্তু ডিটেলস ভিডিও কিন্তু আমার ডিসক্রিপশানের লিঙ্কে দেওয়া আছে, তোমরা গিয়ে মুন্নারের ভিডিওটা কিন্তু পার্ট 1 এবং পার্ট 2 দেখে নিতে পারো। মুন্নার তোমরা পরের দিন সারাদিন ঘুরে তোমরা রাত্রেবেলায় কিন্তু সে সেম হোটেলে কিন্তু স্টে করো এবং তার পরের দিন মানে তৃতীয় দিন তোমরা মুন্নার থেকে কিন্তু সকাল সকাল বেরিয়ে যাও থেকেডির উদ্দেশ্যে। বলে রাখা ভালো, মুন্নার থেকে থেকেডির যে রাস্তাটা সেটাকে বলা হয় ভারতের সবথেকে সুন্দরতম রাস্তাগুলোর মধ্যে কিন্তু অন্যতম। মানে লাদাখ এবং স্পিতি ভ্যালির যে রাস্তাগুলো আছে তাদের সাথে কিন্তু মুন্নার আর থেকেডির রাস্তাটাও কিন্তু কম্পেয়ার করা যায়। এত সুন্দর প্রাকৃতিক ভিউ, আর তোমরা যে বর্ষায় মনসুনে তোমরা যে সাউথ ইন্ডিয়া ঘুরতে আসছো, এই রাস্তাটার ওপর।
আজকে আমরা তোমাদেরকে দেখাবো life time memories. Life time memories মানে ইন্ডিয়ার One of the best road, আর Kerala র সব থেকে সুন্দর একটা রোড। আমরা যাচ্ছি এখন মেঘের মধ্যে দিয়ে। জাস্ট দেখো তোমরা, জাস্ট তোমরা রোডটা দেখো। আমরা এখন যাচ্ছি জাস্ট মেঘের মধ্যে দিয়ে। এটা কিন্তু কোনো কুয়াশা নয়, এটা কিন্তু কিচ্ছু নয়। আমরা মেঘের ওপর দিয়ে যাচ্ছি আর মেঘের ওপরে আমরা যাব। এখন আমরা যাচ্ছি মুন্নার থেকে থেকেডি রুটে। মুন্নার থেকে থেকেডি অলমোস্ট 90 কিলোমিটার। আর থেকেডিতে দেখার মতন কিন্তু খুব একটা কিছু নেই, বাট এই রোডটা ট্রাভেল করার জন্য সবাই থেকেডিতে যায়।
এবং থেকেডি পৌঁছে তোমরা প্রথমেই দর্শন করে নাও পেরিয়ার ন্যাশনাল পার্ক।
আর
খুব সুন্দর কিন্তু এটা কিন্তু একটি ন্যাশনাল পার্ক, যেখানে তোমরা কিন্তু লেকের মধ্যে দিয়ে যাবে একটি বোটে করে এবং চারিদিকে তোমরা নানা ধরনের জীব জন্তু তোমরা দেখতে পাবে। মানে একটা সুন্দরবনের যে একটা ভিউ সেটা তোমরা এখানে পাবে। সেই থেকেডি ন্যাশনাল পার্কে কিন্তু তোমরা নাইটও স্টে করতে পারো, কিন্তু একটু এক্সপেন্সিভ। ওখানে কিন্তু জঙ্গল সাফারিও হয় হাতির পিঠে চড়ে, সেটা এগুলো একটু এক্সপেন্সিভ। তোমাদের যদি বাজেট থাকে তোমরা প্রায় তোমাদের 4 থেকে 5 হাজার টাকা জনপ্রতি খরচ হবে, তোমরা সেটাও এনজয় করতে পারো। অথবা তোমরা সেই ন্যাশনাল পার্কটা বোটে করে ঘুরো, ঘুরে তোমরা সেই দিনই চলে আসো। কিন্তু থেকেডিতে কিন্তু রাত্রেবেলায় হয় খুব সুন্দর কিন্তু দক্ষিণের কিন্তু কথাকলি শো, মানে খুব ওখানকার বিশেষত্ব এটাকেই বলা হয়। সে পরে তোমরা রাত্রেবেলায় থেকেডিতে স্টে করো। পরের দিন তোমরা সকাল সকাল থেকেডি থেকে বেরিয়ে যাও এলেপ্পির উদ্দেশ্যে, যাকে houseboat এর জন্য সেরা বলা হয়। অ্যালেপ্পিতে তোমরা পৌঁছে houseboat এ কিন্তু অ্যালেপ্পির ব্যাক ওয়াটারও ঘুরে আসতে পারো। প্রায় খরচ হবে কিন্তু 7 থেকে 8 হাজার টাকা। তোমাদের যদি বাজেট কম হয় তোমরা কিন্তু অ্যালেপ্পির ব্যাক ওয়াটারে নর্মাল বোটে করে ঘুরতে পারো, সেক্ষেত্রে জনপ্রতি ওরা 500 থেকে 600 টাকার মধ্যে ঘুরিয়ে দেয়। অ্যালেপ্পির houseboat এ তোমরা ঘুরে বা অ্যালেপ্পির হোটেলে স্টে করে সেই দিনটা অ্যালেপ্পিতে স্টে করো। পরের দিন সকাল সকাল তোমরা অ্যালেপ্পি থেকে বেরিয়ে যাও কোচির উদ্দেশ্যে। কোচিতে তোমরা মার্কেটিং করে নাও, কিছু কেনাকাটি করার থাকলে কেনাকাটি করে নিয়ে রাত্রেবেলায় তোমরা এরানাকুলাম টাউন থেকে ট্রেন ধরে সোজা হাওড়া চলে আসতে পারো, অথবা তোমরা কোচি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ফ্লাইট ধরে কলকাতায় আরামসে পৌঁছে যেতে পারো। এটাই হচ্ছে কিন্তু আমাদের টোটাল সাউথ ইন্ডিয়ার পার্ট ওয়ানের একটা তোমাদের ট্রাভেল ডেস্টিনেশান বললাম। এই পুরো ট্রিপটা তোমরা যদি করো তোমাদের জন প্রতি খরচ হতে পারে অ্যাপ্রক্সিমেট 25 থেকে 26 হাজার টাকা, তোমরা যদি নিজেরা প্ল্যান করো। এই ট্রিপের জন্য আমরা কিন্তু মাদুরাই থেকে যখন স্টার্ট করেছিলাম, মাদুরাই থেকে কিন্তু একটা প্রাইভেট কার বুক করে নিই। মাদুরাই থেকে Rameshwaram দুদিন ঘুরিয়ে, মাদুরাই একদিন ঘুরিয়ে 3 দিন আমাদের সাথে প্রাইভেট কার ছিল। আমাদের থেকে নিয়েছিল কিন্তু 8,500 টাকা লাগবে না। এবং তোমরা যখন তিরুবনন্তপুরমে ঘুরবে তখন তোমাদের অটোই এনাফ, অটো করে আরামসে ঘুরতে পারবে। অটো 700 থেকে 800 টাকা নেবে একদিনের জন্য। এবং তোমরা যখন কোচি পৌঁছলে, কোচির সাইট সিনের সাথে মুন্নার, অ্যালেপ্পি, থেকেডি সব ঘোরাতে কিন্তু একটা গাড়ি আমরা নিয়েছিলাম সুইফট ডিজায়ার, সেক্ষেত্রে ওরা 12,500 টাকা নিয়েছিল। তোমরা যদি বড় গাড়ি নাও, ইনোভা নাও, সেক্ষেত্রে ওরা 15,000 টাকা মতন চার্জ করে। সেক্ষেত্রে Kerala টা কিন্তু এইভাবে তোমরা যদি প্ল্যানিং করো, মোটামুটি পার হেড তোমরা যদি 3 থেকে 4 জন যাও, তাহলে পার হেড মোটামুটি 25,000 টাকার মধ্যে তোমরা আরামসে Kerala কিন্তু এই মনসুনে ঘুরে আসতে পারো। আর Kerala তে ল্যান্ডস্লাইডিংয়ের মতন এরকম কিছু কিন্তু ওখানে ভয় নেই। মনসুনে যখন তোমরা Kerala ঘুরবে, দারুণ একটা কিন্তু আনন্দ উপভোগ করবে। আজকের ব্লগটা এইটুকুই। পার্ট 2 খুব তাড়াতাড়ি আনছি, সাউথ ইন্ডিয়ার পার্ট 2, মানে সাউথ ইন্ডিয়ায় এরপরে তোমাদেরকে বলবো কী করে তোমরা কর্ণাটকের উটি থেকে উটি, কুর্গ, কর্ণাটকের যেগুলোকে স্বর্গ বলা হয়, ব্যাঙ্গালোর থেকে এগুলো কী করে কভার করবে, ওগুলো আসবো নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা, বাবাই, টেক কেয়ার। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক একটু শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিতে কিন্তু যেন না ভোলা হয়। চলো ভালো থেকো, টাটা, বাবাই, টেক কেয়ার।